আনসার একাডেমির ভিতরে ঢুকছি, ঢোকার পরে আমরা দেখলাম অনেক সুন্দর একটা পরিবেশ এবং জায়গাটা অনেক সুন্দর। তো দেখে খুব মুগ্ধ আনন্দ পেয়েছি। তো আপনারাও যদি কোনো ছুটির সময় আসেন তাহলে অনেক আনন্দ পাবেন। তো আমরা আনসার একাডেমির আরও ভিতরে যাব, দেখেন কি পরিস্থিতি। মৌচাক সখীপুর আনসার একাডেমি আসছি। এই জায়গায় পয়লা বৈশাখ উপলক্ষে একটা উৎসব দিছে, সে আনসার একাডেমি আমরা ঘুরতে আসছি। ঘুরতে খুব আনন্দ পেলাম। অনেক মানুষ এসেছে দেখেন। মানুষ অনেক কিছু কেনাকাটা করতেছে। আমরা একটা ফুলের দোকানে আসলাম, দেখি এই ফুল কীরকম দাম দিয়ে কিনন যায়। তাই ফুলটার দাম 100 টাকা চাইতেছে, আমরা 50 টাকা বলছি, 50 টাকা দিবে না, তাই আমরা 100 টাকা দিয়ে সে ফুলটা নিলাম। ফুলটা নেওয়ার পরে আমরা সে জায়গায় থেকে
একটা না দুটা না দুজনে দুটা একটা নিলে একটা নিলে
এখন একটু পরে আইসা বলবো। ফুলটা এখন মতো আমি নেই নাই, ফুলটা নিতেছি। হ্যাঁ, এই যে আর লোক আসছে ফুল নিবে।
দিছ ওই যাও।
এখন ফুলটা নিলাম। আমরা যাই দেখি সামনে মাঠে কি পরিস্থিতি, অনেক মানুষ আসছে
হ্যাঁ হ্যাঁ,
এই উৎসবে।
দেয়া ঘুরো পরে ঘুরো।
ওই ফুলটা অনেক সুন্দর, খুব পছন্দ হয়েছে। তো এই পয়লা বৈশাখ উপলক্ষে আনসার একাডেমি 2 দিন খোলা ছিল।